আচ্ছা, এই পুতুলটা কে তোমরা কি কেউ বলতে পারো? আবার কিন্তু বলো না আমি নিজেকেই পুতুল বলছি, এটা সম্পূর্ণই তোমাদের কথা, তাই তোমাদেরকে আস্ক করলাম। আর নিজে ব্রাইড সাজতে গিয়ে যখন অন্য ব্রাইডের গহনা পছন্দ হয়ে যায় তখন আর কি করার। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, তোমরা অনেকে আমাকে বলো যে তোমাদের দোয়ায় কেন বলি, আসলে তোমরা তো আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করো, যার জন্য আমি এই কথাটা বলি যে তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমত দুইটাই আছে দেখে আমি অনেকটাই সামনে এগোতে পারছি। তো ওই দিন আমি চলে গিয়েছিলাম ব্রাইড সাজতে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা এত এত রিকোয়েস্ট করো আমাকে নতুন নতুন লুকে দেখার জন্য, আমি কি তোমাদের কথা ফেলতে পারি বলো? তো আমি সোজা চলে গিয়েছিলাম মেকআপ বিউটি বাই সানজিদা আপুর কাছে। যাওয়ার পরপরই আপু আমাদের জন্য নাস্তা রেডি করে ফেলে। দিন আমরা নাস্তা করে আমি অ্যাফ্রনটা পরে নেই। আর প্লিজ আমাকে কেউ মুটকি বইলো না, কজ আমি নিচে আমার ব্রাইডের ড্রেসটা পরেছিলাম বিধায় আমাকে এত ফুলা ফুলা লাগতেছিল দেখতে। এরপর আমি একটু চা খেয়ে চাঙ্গা হয়ে নিলাম, কারণ আমি রাতে ঘুমাই নাই, পুরো রাত আমি জাগছি, জায়গা পরের দিন সকালে রওনা দিছি, যার জন্য খুব বেশি মাথা ব্যথা করতেছিল এবং একেবারেই এনার্জি ছিল না শরীরে, খুব বেশি ঘুম পাচ্ছিল। এইদিকে দেখো কথা বলতে বলতে আমার base makeup plus eye look কিছুটা কমপ্লিট হয়ে গেছে। আর ভাই কি বলবো, টু বি অনেস্ট একটা রিভিউ দিতে গেলে আমার নিজের কাছে এই লুকটা এত বেশি প্রিটি লাগছে, পুরো ডল ডল লাগতেছিল নিজের কাছে নিজে। হয়তোবা বলবা যে নিজের প্রশংসা নিজে করতেছে, বাট না, দেখো ফাইনাল লুকটা কিরকম আসছে। আই লুকটা মাশাল্লাহ মাশাল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর ছিল, আমি তো নিজে দেখে পুরো ফিদা হয়ে গেছি ভাই। এরপরে আপু আমাদের লাঞ্চের ব্যবস্থা করে দেয়, লাঞ্চ শেষ করে আমার বাকি মেকআপটা ক্রিয়েট করে দেয়। দেখো মাশাল্লাহ কত প্রিটি লাগতেছে, পুরো একটা পুতুল পুতুল বউ। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, বাকি কথা তোমরাই আমাকে জানাবা যে আমাকে কেমন লাগতেছিল তোমাদের কাছে এই লুকে। আমি এই পর্যন্ত অনেকগুলো ব্রাইডাল লুকিং নিয়েছি, এক একটা ব্রাইডাল লুক এক এক রকমের সুন্দর ছিল, তবে নিজের কাছে কেন জানি এই লুকটা বেশি ভালো লাগছে, একেবারে ডল ডল একটা ফেস চলে আসছে। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা কি জানো, কিছু কিছু পাবলিক আমাকে দেখে এত জ্বলা জ্বলে বুঝছো, মানে আমাকে নিয়েই পইরা থাকে, এদের কোনো কাজ কাম নাই, শুধুমাত্র আমাকে নিয়ে পইরা থাকে। আর আমার তো ভাই অনেক মজা লাগে এগুলা দেখতে, যে এগুলো লাইফলেস পিপল এখন আমাকে নিয়ে পইরা থাকে, প্লাস টাইম লাইনে আসার জন্য আমাকে নিয়েও কথা বলে, মানে বুঝো কি লেভেলের ছ্যাঁচড়া এগুলা। যাই হোক, অন্য সাইড থেকে আমি একটু ঢং করতেছিলাম সাজুগুজুর পর, আর এখানে আমার ফটোশুট হচ্ছে, তাই আমি পোজ দিচ্ছিলাম। আর কিছু কিছু আপু আমাকে আস্ক করো যে এত গরমে আমি কিভাবে মেকআপ লুক করে বসে থাকি, প্লাস হচ্ছে ড্রেসগুলো পরে বসে থাকি, তাদের জন্য বলবো আপু প্রতিটা সেলুনে কিন্তু এসি থাকে, যার জন্য একদমই গরম লাগে না। অনেক কথাই বলে ফেললাম, আজকের ভিডিওটা আর বেশি লেন্থি করব না, এই পর্যন্তই থাকবে। যারা ভিডিওটা দেখতেছো সবাই একটু ভিডিও এবং পেজটা লাইক, ফলো এবং শেয়ার করে পাশে থাকবা, আর কেমন লাগলো তোমাদের কাছে সেটা জানাবা। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।